আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম অটোমেটিক টাইমার নিয়ে। এই টাইমারটি দিয়ে আমি একটি লাইট নিয়ন্ত্রণ করব, সিকিউরিটি লাইট। রাত্রে আমি লাইটটা জ্বালিয়ে রাখবো, সকালবেলা দোকান খোলার আগে যাতে লাইটটা অটোমেটিক অফ হয়ে যায় আমি টাইমটা সেটিং করে দেব। তো আমি প্রথমে টাইমারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ইনপুট আর এটা হলো আউটপুট। তো আমি আউটপুট কি করি আর ইনপুটে কি করি সেটা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো আমি প্রথমে ইনপুট যে লাইনটা, এটা আমি ইনপুটে লাইনটা লাগাচ্ছি। এটা আপনি ফেজ নিউট্রাল যে কোনো একটাতে লাগালেই হবে, দুইটার একটাতে। তো আমি এই দুটা তার, যে দুটো তার লাগাইছি আমি, এই দুটো তার আপনার সকেটে বা সুইচে যে কোনো জায়গায় লাগান, সমস্যা নাই, ওইখান থেকে লাইনটা ইন করবেন। আর আমি যে আউটপুটে যে দুটো লাইন লাগাইছি, এই দুটো লাইন গিয়ে যাবে ওই যে হোল্ডার, সিকিউরিটি লাইটের যে হোল্ডারের যে দুটো তার, ওই লাইটে গিয়ে এই দুটো তার সংযোগ হবে। বাস টাইম মেনটেন করে দেবেন, টাইম সেটিং করে দেবেন এখানে, তাহলে অটোমেটিক লাইট অফ হয়ে যাবে। রাত্রে দোকান বন্ধ করে যাওয়ার সময় লাইটের সুইচটা দিয়ে যাবেন, সকালবেলায় অটো।